বর্তমান প্রেক্ষাপট আলেম ও সমাজ ব্যবস্থাপকদের দায়িত্ব, কাদের প্রতি দায়িত্ব? সমাজের প্রতি দায়িত্ব, মুসলিম মিল্লাতের প্রতি দায়িত্ব, উম্মতে মুহাম্মাদিয়ার প্রতি দায়িত্ব, মুমিনদের প্রতি দায়িত্ব। এই দায়িত্ব আমাদের বড়, আমাদের একটা কাঁধে বোঝা হিসাবে আমাদের কাছে এসেছে। সেই বোঝা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনের দৃষ্টান্ত দিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, বহুবচন ব্যবহার করা হয়েছে। হে মানব জাতি, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তোমাদেরকে খাইর করে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, যা আমি আর অন্য কোনো জাতিকে, যা আর অন্য কোনো মখলুককে এত শ্রেষ্ঠত্ব দিইনি, এত আমি তাদের গুরুত্ব দিইনি, এত আমি তাদেরকে ভালোবাসাই তাদেরকে আমি বাছাই করিনি, যা আমি তোমাদেরকে করেছি, তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বাছাইকৃত মুমিন, বাছাইকৃত বান্দা, বাছাইকৃত গোলাম। সেই গোলাম হিসাবে পার্থিব জগতে যেমন একজন আলেম, যেমন একজন মানুষ, যেমন একজন সর্দার, যেমন একজন মড়ল, যেমন একজন এমপি, যেমন একজন সদস্য, যেমনই একজন অন্য কেউ কোনো নেতা, সকল মানুষের প্রতি এই দায়বদ্ধতা আল্লাহ রাব্বুল আলামিন চাপিয়ে দিয়েছেন। এটা জানেন তো? আল্লাহ রাব্বুল আলামিন, আপনি সূরা আল ইমরান খুলুন, একশো চার থেকে নিয়ে একশো দশ নম্বর আয়াত পর্যন্ত আপনি ধারাবাহিকভাবে এটাকে অধ্যয়ন করুন, আপনি বুঝতে পারবেন আপনার জীবনের উদ্দেশ্য, আপনার জীবনের লক্ষ্য, আপনার জীবনের মিশন আপনি নিজেই জানতে পারবেন। আমি কেন, আমি কিসের জন্য এসেছি, আমার কি কাজ রয়েছে, পরিবারে কি কাজ, সমাজে কি কাজ, আমার ব্যক্তিগত জীবনে আমার কি কাজ, এই কাজ সম্পর্কে আপনি নিজেই অবগত হতে পারবেন যদি আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কিতাব থেকে আপনি অধ্যয়ন করার চেষ্টা করেন। অবশ্যই আপনাকে অধ্যয়ন করতে হবে, এটা হচ্ছে অনিবার্য। আমরা যারা করতে পারি না, দুর্ভাগ্য, দুঃখজনক, এর চেয়ে আর দুঃখজনক, এর চেয়ে আর হতভাগা আমাদের মতো আর জাতি কে হতে পারে? কেননা আল্লাহ রাব্বুল আলামিন একদিকে বলছেন খায়রে উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ, তোমাদের চেয়ে আর কাউকে অন্য কোনো জাতিকে শ্রেষ্ঠ করা হয়নি, তাদেরকে শ্রেষ্ঠর আখ্যা দেওয়া হয়নি, যা তোমাদেরকে আমি আখ্যা দিয়েছি। তোমাদেরকে যেমন সুরাত সকাল দিয়েছি, তোমাদেরকে খাদ্যবস্তু শস্য, তোমাদের লেবাস পর্যন্ত আমি ব্যবস্থাপনা করে দিয়েছি, যা অন্য কোনো জাতিকে দিইনি। একজন ছাগল, একজন মুরগি, একজন শিল্প, একজন আর অন্য কোনো পশুকে যা দিইনি, খালাকাল ইনসান, যা আমি মানুষকে দিয়েছি। এটা তোমরা কি জানো না? তোমাদেরকে অবশ্যই জানতে হবে। জানার জন্যই, মানার জন্যই, আমল করার জন্যই তোমাকে আমি সৃষ্টি করেছি। যদি না জানো, কাল কিয়ামতের ময়দান, হাসরের ময়দান আপনার জন্য অপেক্ষাকৃত। সেই অপেক্ষাকৃত হাসর মাঠ, হাসরের ময়দান আমার জন্য, আপনার জন্য অপেক্ষা করছে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদের কাজ কি, আমাদের লক্ষ্য কি, আমাদের মিশন কি, অবশ্যই জানতে হবে। প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপট না বললে হবে না, এটা জাতিকে জানাতে হবে, শিখাতে হবে। প্রতিটি মসজিদে, প্রতিটি মহল্লায়, প্রতিটি মক্তবে, প্রতিটি মাদ্রাসা হয় উচিত। দুঃখজনক, আজকে আমি যে টপিকটি নিয়েছি খুবই গুরুত্বপূর্ণ টপিক। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি আপনাদের কাছে উদ্যত্ত আহ্বান করব, আপনারা এখানে এসে শোয়ার চেষ্টা করবেন না। এখান থেকে জানার, এখান থেকে মানার, এখান থেকে আমলিয়াতের পদক্ষেপ গ্রহণ করে আপনি আপনার বাড়ি, আপনি আপনার পরিবারে গিয়ে ফিরে যাবেন, আমি এই আশা করছি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। গত জুমায় আমি আয়াতটি টেনেছিলাম। সে আলেম সম্প্রদায় তারাই হলো জাতির ভবিষ্যৎ, তারাই হলো জাতির চিকিৎসক, তারাই হলো জাতির রাহবার, তারাই হলো জাতির শ্বাস এবং নিঃশ্বাস আলেম সম্প্রদায়। তাহলে এখানে কি বোঝা গেল? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এক এক পর্যায়ে আলেম সম্প্রদায়ের ভূমিকা সমাজের মাধ্যমে একশো শতভাগ হওয়া উচিত, একশো শতভাগই হওয়া উচিত, একশো শতভাগই পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে এবং দেশীয় রাষ্ট্রীয়ভাবে এই চিন্তা, এই ধারণা, এই মতবাদ ধারণা করেই, ধারণ করেই আমাদেরকে আলেম সম্প্রদায়কে বিচক্ষণতার সহিত, প্রজ্ঞার সহিত সমাজে মানুষকে আহ্বান করবে। কার দিকে করবে? তাওহীদ এবং রিসালাত। তাওহীদ হচ্ছে আল্লাহর একাত্মবাদ, রিসালাত হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সেই সুন্নাহ মোতাবেক আলেম সম্প্রদায়ের একটা বড় ভূমিকা, একটা বড় অংশ, বড় দায়িত্ব তাদের প্রতি অর্পিত হয়েছে। মহান রব তাদেরকে তাদেরকে চিকিৎসক বলেছেন, তাদেরকে রাহবার বলেছেন, তাদেরকে শ্বাস নিঃশ্বাসের কথা বলা হয়েছে যে কোনো পৃথিবী থেকে একজন কোনো জ্ঞানী আলেম যদি দুনিয়া থেকে চলে যায়, তাহলে গোটা জাতি অন্ধকার হয়ে যায়। একজন বুদ্ধিজীবী।